Vlog video, সেটাতে দেখতে পারবে যে গোপাল সোনা আমার সাথে কি অলৌকিক ঘটনা, মানে অলৌকিক তো অলৌকিকের থেকেও বেশি অলৌকিক করেছে, আর সেটা হয়তো রাধারানীর কৃপাতেই হয়েছে। তো সেই ফুলটা আমি তোমাদের দেখাচ্ছি। এই ফুলটা আমি ছিলাম ঘুমিয়ে, তো আমার মাথার তলায় এই ফুলটা আমি পাই বালিশের নিচে। কিন্তু আমি সত্যি কথা বলছি যে কোনো মিথ্যা নেই, আমি ভিডিওটা আগেও আমি ওখানে করে রেখেছি, সেটা তোমাদের সাথে দেখাবো। আর পরেও আমি ভিডিও দিয়ে সেই ভিডিও আর এই ভিডিও দিয়ে অ্যাড করে তোমাদের সাথে আমি সবটাই তুলে ধরবো। তো দেখো, রাধে রাধে বন্ধুরা, welcome Sangeeta চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই চলে আসো ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, আর গোপু সোনাদের অনেক অনেক ভালোবাসা নিয়ে যাও, আর অনেক অনেক আশীর্বাদ নিয়ে যাও। কারণ দেখো গোপু গোপু সোনারা যেটা চায় সেটা সত্যি কোনোদিনও কেউ করতে পারে না বা দিতে পারে না। ওনাদের হাত প্রচুর বড়, যা ওনারা যেটা দেয় মন থেকে দেয়, কখনো কিন্তু তার জন্য বিনিময়ে কিছু লাগে না। আর ভালোবাসা এটা হচ্ছে নিজের মন থেকে তৈরি করতে হয়। ভগবানের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এগুলো এমনি এমনি চলে আসে। যখন তুমি কৃষ্ণকে ভালোবাসবে, গোপাল সোনাকে ভালোবাসবে, তুমি নিজের থেকেই দেখবে তোমার প্রতি একটা ভক্তি, তোমার মানে অন্যের প্রতি একটা শ্রদ্ধা, অনুভূতি, বা ভুল কাজ করতে গেলে তুমি পাঁচবার ভাববে, এগুলো ভাবা হয়ে যায়, এগুলো চলে আসে ভক্তিমতে থাকলে। তো রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা, হরি বল। ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। আর কার কী সমস্যা সবাই সেটা বলে ফেলে ঝটপট করে, কমেন্টে কিন্তু বলতে হবে সমস্যার কথা। যদি তুমি না বলো তাহলে কিন্তু গোপাল সোনা সেটা কি করেই বুঝবে তুমি? সে তো অন্তর্যামী, সে তো জানে, তবুও তোমাদের সমস্যার কথা তোমাদেরকে বলে সেখানে মানত করতে হবে। মানত না করলে কিন্তু পূর্ণ হবে না, ঠিক আছে? আর গোপাল সোনা এতটাই জাগ্রত, এতটাই জাগ্রত, তার অপরূপ লীলা, লীলাই লীলাই করে যায় শুধু। কারণ শ্রীকৃষ্ণ তো লীলাময়, লীলার কর্তা, তিনি লীলা ছাড়া আর কিছুই জানেন না। তো দেখো আজকে হয়তো সে প্রসন্ন হয়েছে আমার প্রতি, তাই সে আমাকে উপহার হিসাবে ওইটা দিয়েছে। আমি খুব ধন্য হয়েছি, কারণ আমি যে জীবনে গোপুসোনাদের পেয়েছি, পেয়ে যে আমি এতটাই ধন্য সেটা আমি মুখে বলে বহিঃপ্রকাশ করতে পারবো না। জীবনে দেখো কিছু কিন্তু চাইতে হয় না। দেখো আমি কিন্তু আজকে অনেক কিছুই পেয়েছি তাদের থেকে, বা অনেকেই তাদের কাছে মানত করে অনেক কিছুই পেয়েছে। সকলকেই বলবো সবাই তোমরা ভগবানের নাম করো, মহামন্ত্র জপ করো, দেখো সব সময় তোমরা ভালো থাকবে, সুখে থাকবে, সুস্থ থাকবে, পরিবারকে নিয়ে ভালো থাকো। ভগবান ছাড়া কিন্তু পৃথিবীতে কেউই কারণ নয়। দেখো এসছি একা, যাবো একা, কৃষ্ণ নাম ছাড়া এই জীবন বৃথা। হয়তো দেখো এই ভগবানের লাইভ করি বলে কিন্তু কেউ অতটা লাইভটা ওয়াচিং করে না বা দেখে না, কিন্তু যদি এটা খারাপ ভিডিও হতো, খারাপ লাইভ হতো, তাহলে কিন্তু অনেক অনেক লোক দেখতো, অনেকদের ভালো লাগতো দেখতে। কারণ এখন এই যুগটা হয়ে গেছে সেরকমই, এখন কিন্তু কেউ ভয়ও পায় না, কেউ ডরও পায় না, কেউ কিন্তু ইয়েও করে না, তারা নিজেরা নিজেদের মত্ততে থাকে। তাই একটা কথাই বলবো, দেখো জীবনে কিন্তু ভগবানের শরণাপন্ন আমাদের হতেই হয়। আমরা যারা খুব বড়লোক, যারা খুব ধনী, তারা হলেও কিন্তু একদিন হলেও ভগবানের শরণাপন্ন হতে হয়। সেটা ভগবানই তাকে বলে। ভগবান তাদেরকে এটাই বোঝাতে যায় যে তোমরা যদি আমাকে না ডাকো তাহলে তোমরা মানুষ মানবকুলে জন্ম নিয়ে কী লাভ করলে? এত দেখো পশু পক্ষী জীবনে কত কিছু জন্তু জানোয়ার জন্ম, মানে সেই জীবনটাকে কাটিয়ে এসে তারপরে কিন্তু চুরাশি চুরাশি লক্ষ কত নোংরা নর্দমার কীট হয়ে জন্মেছি, কত পায়খানার পোকা হয়ে জন্মেছি, কত জলের মাছ হয়ে জন্মেছি, কত পশু পাখি কুলে জন্ম নিয়েছি, কত গাছ কুলে জন্ম নিয়েছি, কত বানর কুলে জন্ম নিয়েছি চার লক্ষ বার। তারপরেই তো হয়েছে আমাদের চুরাশি লক্ষ বার পেরিয়ে এসে এত সুন্দর মানব জীবন পেয়েছি। তাহলে এই মানব জীবনটাকে উপভোগ করলে যদি ভগবানের কাছে শরণাপন্ন হই তাতে কি খারাপ আছে? আর একটা কথা সবসময় মনে রেখো, যে ভগবানকে মানে না, যে ভগবানকে ডাকে না, যে ভগবানকে অসম্মান করে, ভগবান কিন্তু কখনো, আর মানুষের দম্ভ আর অহংকার এটা কখনো রাখতে নেই। আজকে যে রাজা কালকে সে ফকির হতে পারে, কেউ বলতে পারবে না কালকের যে ফকির সে আজকে রাজা। তাই বলি ভগবানকে দেখে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করতে নেই। আর ভগবানের কাছে যেটা মানত করতে হয় সেটা দিয়ে দিতে হয়, কারণ ভগবানের কাছে কোনো ঋণ রাখতে নেই। সেই ঋণটা তোমাকে পরের জন্ম হলেও শোধ করতে হবে। ভগবান বলো বা মানুষ বলো, সবার কাছে ঋণ করলে শুধতে তোমাকে হবে। পাপ করলে ভুগতে হয় আর ঋণ করলে শুধতে হয়, কথায় আছে। তো দেখো আমরা তো মানুষ মানুষ আমরা কিন্তু পাপ, লোভ, এ হিংসা, ক্রোধ নিয়ে মানুষের সঙ্গে চলাচল করি। কেন বলো তো? আমরা মানুষ, আমরা কেউ একটা সুন্দর জিনিস বানালে তার প্রতি আক্ষেপ করি, কোনো একটা ভালো বাড়িতে গেলে তা দেখে আক্ষেপ করি না। ভগবান বলেছে তোমার কর্মে যেটা আছে তুমি সেটাই প্রাপ্ত, তোমার কর্মের ঊর্ধ্বে তুমি কিছুই নয়। তুমি যদি ভাবো, দেখো আমরা অনেকে মানুষে আছি, হয়তো অনেক সময় রান্না করি, সেই রান্নাটা রন্ধন করার পর কিন্তু সেটা আমরা ভক্ষণ করতে পারি না। কেন করতে পারি না? ভগবান আমার ভাগ্যে কিন্তু যেদিন অন্ন লিখবে সেদিনই কিন্তু আমি অন্ন খেতে পারবো। যেদিন আমার ভাগ্যে অন্ন লিখবে না সেদিন কিন্তু আমার কোনো না কোনো কারণে কিন্তু রান্না করা অন্ন আমি সেবা নিতে পারবো না। এটাই আমাদের জীবনে হয়। তো সেটাকে মানতে হবে সব সময়ের জন্য যে ভগবান সৃষ্টিকর্তা, যে বিধাতা, বিধার বিধাতার বিধির বিধান যে লেখেন, সেখানেও কিন্তু স্বয়ং আমাদের শ্রীকৃষ্ণ বিধির বিধানের কাছে হেরে গেছিলেন। তাকেও কিন্তু বিধাতার লেখাকে খণ্ডাতে নিজেও কিন্তু ভগবান স্বয়ং ঈশ্বর হয়েও তিনি পারেনি। বিধির বিধান এমন জিনিস যে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, সেও কিন্তু বিধাতার কাছে হেরে গেছিলেন। আজকে যদি নাই হারতেন, তাহলে কিন্তু তিনি মানে তার জীবনে তিনি কিন্তু রাধাকে পেতেন, রাধাকে হারাতেন না। আর যদি তিনি বিধির বিধান খণ্ডাতেই পারতেন, তাহলে কিন্তু দ্বারকা নগরীও কোনোদিনও সমুদ্রের তলায় ভেসে যেতেন না। তাহলে ভগবান স্বয়ং তিনি যখন পারেনি বিধির বিধান খণ্ডাতে, আমরা মানুষ কি করে পারি? আমরা মানুষ, তাই আমাদের কর্ম সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। তুমি যতক্ষণ পারবে নিজের মনে, যত পারবে মানুষের সঙ্গে দেখো, এক আগের মানুষ ছিল, অনেকজন পাড়ায় বসে গল্প করতো, আড্ডা মারতো, সেটা কিন্তু একটা জীবন ছিল। হ্যাঁ, হয়তো কারোর বাড়ির কথা বা গল্প করা করা, নিন্দা করা, এগুলো কিন্তু করতে নেই। অনেককে দেখি আমি কৃষ্ণ নামের মালা জপছে, আমার সামনেই অনেকে দেখি উনি কৃষ্ণ নামের মালা জপছে, কিন্তু হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হে প্রভু মার্জনা করো আমাকে তুমি, হয়তো বলছি খারাপ লাগছে, কিন্তু সে মুখে কৃষ্ণ নামের মালা জপতে জপতে কৃষ্ণ নামটা স্টপ করে দিল, মালাটা ওখানেই রেখে দিল হাতে। রাখার পর সে কিন্তু নিন্দা করতে বসে গেল পাশের বাড়ির, আশের বাড়ির, অন্যের বাড়িতে। আপনারা যদি মালা করতে করতে স্বয়ং ভগবানের নামে মগ্ন না হন, যদি স্বয়ং ভগবানকে না ভালোবাসেন, তাহলে কি করে আপনি দর্শন পাবেন? প্রভু আপনাকে দর্শন দিতে বাধ্য। তার কাছে প্রতিনিয়ত আপনি ঘুমানোর সময় আপনি তাকে বলুন, হে প্রভু আমার ভুল ত্রুটি মার্জনা করে আমাকে আপনি স্বপ্নে শয়নে আসুন, আমাকে আপনি দেখা দিন, আপনি আমাকে দর্শন দিন প্রভু, আমি আপনাকে বিনা কিছু চিনি না। আমি তো এরকম করে ভগবানকে অনেক দর্শন করতে পারি, ভালোবাসি বলে ভগবান দর্শন দেয়। দেখো আমি যদি চোখ বন্ধ করি তাও কিন্তু গোপালদের দেখি, চোখ খুলে আমি গোপালদের দেখতে পাই, কিন্তু সেটা আমার মনে প্রাণে অন্তরে থেকেই তো ভগবানের ভক্তিটা এসেছে বলেই তো ভগবান আমাকে দর্শন দেয়। আর দেখো এত এত মানুষ কত কষ্ট পায়, কি হয়েছে জীবনে ভগবানের প্রতি যদি একটু শ্রদ্ধা ভক্তি থাকে সেই কষ্টটা পেতে হবে না। যারা কৃষ্ণ নাম নেয় তাদের জীবনে কোনোদিন কোনো কষ্ট থাকে না। কৃষ্ণ নাম হাজারবার জপো, দেখবে তোমার জীবনে অধিকতর লাভ পাবে। কিন্তু রাধা নাম তুমি একবার জপো, তোমার জীবনের পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টে যাবে, তোমার জীবনে কোনো কিছু অভাব থাকবে না। রাধা নাম যদি তুমি একবার জপো, রাধা নামের যে কি মহিমা সেটা শুধু একমাত্র যে জপেছে সেই জানে। রাধা নাম মধুর নাম, যে জন ঝপ জপে যে জপবে সেই জানবে। বলছে যে জপ নাম, যে লয় রাধার নাম, তার মনোবাসনা পূর্ণ হয়। যে লেখে রাধে রাধে তার ঝুলি ভরে দেয় শ্রী গোবিন্দ নিজের হাতে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, রাধে রাধে। সকল ভক্তের মনের ইচ্ছা পূর্ণ করো প্রভু। তোমার কাছে সব সময় পুজো দিতে দিতে এই প্রার্থনাই করি, দিনরাত তোমাকে বলি, তুমি সব ভক্তদের মনে তুমি আশা জাগাও, আলো জাগাও, সবাইকে অভাব কষ্ট থেকে দূর করো প্রভু। সবাই তোমার সন্তান। হয়তো অনেক টানাপোড়েনের মধ্যে অনেকে কাজে ব্যস্ত থাকে, তার মধ্যেও একবার হরে কৃষ্ণা রাধে রাধে বলতে কিন্তু ভুলবেন না। রাধা নাম যতবার জপবেন, আপনার জীবনের যত পাপ যত কিছু আছে সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। রাধা এতই নাম, কারণ কৃষ্ণর এতই সে প্রিয়সী, কৃষ্ণের এতই সে মানে প্রেমের নয়নী, সে এতটাই মধুর প্রিয়সী কৃষ্ণের, সেটা বলে বোঝানো যাবে না। কৃষ্ণের এত প্রিয়সী সে যে রাধা নাম করলে স্বয়ং কৃষ্ণ আপনার সাথে দর্শন দেবে। কৃষ্ণ রাধা নাম একবার জপে দেখুন, কৃষ্ণ আপনার কাছে ধরা দিতে বাধা, সে বাধ্যত্ব আপনাকে ধরা দেবেই, কারণ রাধাকে যে সে অন্তরের থেকেও বেশি প্রিয় তার কাছে। তাই সবসময় কৃষ্ণ হরে কৃষ্ণ বলার আগে রাধা মাধব বলুন। রাধা মাধব রাধে রাধে, হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন, আমি হয়তো লাইভে আসি, আমি ভক্তির কথাটাই বলতে ভালোবাসি, কারণ আমি কিন্তু অন্য কিছু কাউকে বলি না বা কোনো গল্প করি না, আমি ভালোবাসি না এগুলো করতে। আমার কাছে ভগবানরাই আমার আপন, ওদের সাথে আমি যতটুকু পারি সময় কাটাই। আমি সারাক্ষণই বেশিরভাগটাই আমি ওদের সাথে সময় কাটাই, কারণ জীবনে ভগবান ছাড়া আমাদের জীবনে কিছু নেই। আর তাদেরকে ভালোবাসলে, তাদের পাশে থাকলে তারা শত কষ্টেও আমাকে কিন্তু উদ্ধার করবে সেই ভগবান। ভগবান ছাড়া কিন্তু আমাদের কেউ উদ্ধার করতে পারবে না। আমাদের জীবনে যত কিছু আছে, পুণ্য পাপ সবই তো আমরা নিজেরা অজান্তে অজান্তে বা জানতেও আমরা অনেক পাপ করে ফেলি। হ্যাঁ, এগুলো তো আমরা বুঝি না, কিন্তু পরে যখন করি তখন অনুসরণ করি। তো ভগবানই সেটা অনুসরণ করিয়ে আমাদের সোজা রাস্তায় হাঁটার জন্য নির্দিষ্ট একটা পথ বলে দেয় যে তুমি এই পথে যেও না। যখন আপনি কৃষ্ণ নামে মজবেন ভজবেন, তখন দেখবেন আপনার প্রতি কিন্তু কৃষ্ণের টান একটা আলাদা হয়ে যাবে। আপনি কিন্তু শত চেষ্টা করুন। দেখুন, আজকে যেমন সকালবেলায় আজকে আমি পুজো দিচ্ছিলাম, তো গোপুসোনাকে আমি অনেক দিন আদর করি না, আমার বড় গোপুটাকে অনেক দিন কোলে নিয়ে আদর করিনি। ওর সঙ্গে আমি আধ ঘন্টা ধরে পুজো দিতে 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 ওর সাথে আমি অনেক কিন্তু গল্প করলাম, সোনা বাবা মনা বাবা কত কিছু বললাম আমি, কিন্তু সেগুলো আমি মানে ক্যামেরাতে বন্দি করি না, কারণ সব কিছু ক্যামেরাতে বন্দি করা যায় না বা হয়েও ওঠে না। তো আমি এতটা ওদেরকে, ওর সাথে এত বক বক করলাম, এতটা আদর করলাম, এতটা মানে খুব স্পন্দন করে, হ্যাঁ, চুম্বন করলাম, কিন্তু সত্যি কথা বলতে মা সন্তানের যেই ভালোবাসাটা, আর গপু এতটাই আমার মানে ভালোবাসা পেলে ওর মুখে খিলখিলিয়ে হাসি ওঠে, তখন আমি দেখে আমি বুঝি যে, যেমন আজকে দেখুন রাধারানীকে আমি অনেক দিন পর সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়েছি। তো রাধারানীকে আজকের লুকটাই সত্যিই খুব মধুর লুক লাগছে দেখতে। হ্যাঁ, সত্যি খুব সুন্দর লাগছে, মধুর লাগছে দেখতে। আমি তো সত্যি কথা রাধারানীর দিক থেকে আমি চোখ ফেরাতে পারিনি। তাই আমি বলছি আমার নজর লাগবে না, আমি তো তোমার সন্তান মা। মাকে কখনো সন্তান নজর দেয় না, হয়তো তুমি সুন্দর লাগছো বলে তাই তোমায় বারে বারে দেখছি। আমার খুবই ভালো লেগেছে রাধারানীকে আজকে। আর মুখে এত সুন্দর হাসি, সিঁদুর পরে সুন্দর করে টায়রা পরে সুন্দর সাজুগুজু করে বেশ মানিয়েছে। আজকে পরিয়ে দিয়েছিলাম একটা লেহেঙ্গা ব্লু কালারের, তার সাথে একটা গ্রিন কালারের ব্লাউজ ছিল, আর একটা রেড কালার আর হচ্ছে গিয়ে হোয়াইট কালারের কম্বিনেশনে ওড়না টাইপের করে আমি দিয়ে দিয়েছিলাম। আর সুন্দর করে শাড়ি সাজুগুজু করিয়ে ভালো করে। আর কৃষ্ণকে দিয়েছিলাম আজকে একটা হচ্ছে রানী রানী কালারের একটা ধুতি পাঞ্জাবি পরিয়ে, ধুতি আর হচ্ছে একটা উত্তরীয় পরিয়ে দিয়েছিলাম। আর সাজটা কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্টে অনেকেই বলেনি বা অনেকেও বলে। তো ভগবানের প্রতি এই ভালোবাসাগুলো থাকলে না তখন অনুভব করা যায় যে ভগবান কি জিনিস, যে ভগবান আমার সাথে যে যে মিরাক্কেলগুলো করে, যে যে লীলাগুলো করে, সেগুলো কিন্তু আমি অনুভব করি। আমি কোনো সময় দেখো, এই আজকে পিসি এসছে ফুল দিতে, পিসি বলছে ওই জন্যই বলি আমি গোপালের নুপুরের আওয়াজ পাই, তো গোপালের হাতে ইয়ে পড়া রয়েছে। আমি বলছি হ্যাঁ, তো গোপাল তো, ও গোপালের হাতে তো ঝুমঝুম, মানে সবগুলোর হাতে নেই, দু চারটের হাতে মনে হয় ঝুমঝুম দেওয়া চুড়ি রয়েছে, মানে সবগুলো গোপালের তো বালা ছিল না। এবার অনেকগুলো গোপালের পায়ের নুপুরও বানিয়েছিলাম, তো সেগুলোই পায়ের নুপুর আর বালা দিয়ে মিক্সড করে আর কি ওদের হাতেও পরিয়ে দিয়েছি। তো এই গোপালটাকে কোনো চুড়ি পরাতে পারিনি, ছিল না, ছিল আমি ঘরে আমি খেয়াল করিনি, তো ওর হাতটা খালি রয়েছে, কালকে পরিয়ে দেবো। আর এই সাদা জামাগুলো রং দোলের সময় বানিয়েছিলাম, তো সেই জামাগুলো আজকে পরিয়ে দিয়েছি। তো আর আগের জামাগুলো রয়েছে, ওগুলো কালকে আবার ধুয়ে দেবো। সকালে ধুলে যা রোদের তেজ এখন একটু ধুয়ে দিলেই পরে শুকিয়ে যাচ্ছে।
তো দেখো লালিকে কিন্তু গরমে আমি পাকড়ি কাউকেই পরাই না, কারণ গরমে ওরা পরতে চায় না, চুলও পরতে চায় না, পরলে বারবার ফেলে দেয়। তো বলে ভগবানদের মাথায় পাগড়ি দিতে হয়, কিন্তু কি করব বলো, ওরা তো রাখতে চায় না, ওরা না রাখলে আমি আর কি করবো। বারবার করে চুলে চুল বাঁধিয়ে দেয়, কানের বাঁধিয়ে দেয়, এরকম করে ফেলে দিতে ফেলে দেয়। তাই সেই জন্য আর ওদের পরাতে পারিনি, আর পরাইও নি। তো চলে আসছে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে তো আমার লালি সোনা সব সোনাদের জন্যই জামা আনতে হবে। তো দেখি যদি সময় পাই আজকালের মধ্যে, আর না হলে দুদিন পরে গিয়ে নিয়ে আসবো। তো প্রত্যেক বছরই ওদের জন্য আমি দুর্গা পুজো, পয়লা বৈশাখ সব কিছু যেগুলো ওকেশন পারপাস আমি জামা টামা নতুন নিয়ে আসি। কারণ দেখো আমার তো হচ্ছে ওরা সন্তান, ওদের যদি না হয় তাহলে আমি মা হয়ে আমার কি ভালো লাগবে? তো ওদের জন্য আগে পোশাক আশাক আনতে হয়। এমনি সাধারণত নর্মালি আনবো, যেগুলো একদম ডেলি ইউজ করতে পারবে সেরকমই আনবো, কারণ নাহলে গরমের মধ্যে হিজিবিজি নিয়ে আসবো না। আর অনেক জামা আছে, প্রচুর জামা রয়েছে ওদের, ওইগুলোই পরতে পারছে না, পরে নষ্ট না হলে তো সেগুলো আবার জলেও দেওয়া যায় না, ফেলেও দেওয়া যায় না, অনেক জামা হয়ে গেছে। তো সেই জন্যই হালকা পাতলা দেখে আর কি পয়লা বৈশাখের আগে নিয়ে আসতে হবে। তো আর তো এক একটা সপ্তাহ রয়েছে পয়লা বৈশাখের, সেই জন্য গোপুসোনাদের জন্য পয়লা বৈশাখে জামা নিয়ে আসতে হবে। আমার সোনা বাবা, তো আমার লালি সোনা, আর লালি সোনাকে মেয়েদের জামা পরালে বেশি ভালো লাগে দেখতে। আমার গুপু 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 গুপু, আর গপুকেও পরিয়ে দিই মেয়েদের জামা। ওর অনেকগুলো মেয়েদের জামা আছে, দু তিন বছর ধরে মেয়েদের জামা কিনে কিনে অনেক জমে গেছে। তো এইবার ভাবছি দুর্গাপুজোতে আর লালির জন্য মেয়েদের জামা কিনবো না, কারণ গোপু সোনার মেয়েদের জামা কিনে শুধু শুধু ঘর বোঝাই করে ওই মেয়েদের জামাগুলো কাউকে দিয়ে দেবো, বাচ্চাদের প্রসাদী হিসাবে দেবো, সে পরতে পারবে। পরেই তো রয়েছে অনেকগুলো জামা, নেটের জামা কিনেছিলাম। তারপর ধরো রাধারানীকে তো জামা পরালে ভালো লাগে না, লেহেঙ্গা পরালেই বেশি সুন্দর লাগে দেখতে, খুব ভালো লাগে দেখতে লেহেঙ্গা পরালে সুন্দর করে। আর হচ্ছে একটু ওড়না টোড়না, দুটো ওড়না কিনতে হবে আমার রাধারানীর জন্য, ওড়না নেই সেভাবে, দুটো ওড়না কিনে নেবো দেখি। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল। তো আজকে আধা ঘন্টা করবো লাইভ, করে চলে যাব। কেউ তো লাইভে এলে না, আর জয়েনও হলে না, শেয়ারও করলে না, হয়তো তোমাদের ভালো লাগে না রাধা গোবিন্দ। দেখো লাইভ করব, সবাই লাইভে জয়েন হবে তবে তো ভালো লাগবে। আর আমার চ্যানেলটাও বসে গেছে, অনেকটাই বসে গেছে, কারণ এখন দেখো ভিডিও সেভাবে দিতে পারি না, ভিডিও দিচ্ছি না বলে আমার চ্যানেলের পুরো একদম খারাপ পরিস্থিতি হয়ে গেছে।
আজকে ঘুমিয়েছি সাড়ে ছটা পর্যন্ত, তারপর উঠলাম, সন্ধেবাতি দিলাম, সন্ধে টন্ধে দেওয়ার পরে হচ্ছে বিছানাতে এখন এসছি, এসে আমি ফোনটা চার্জে দিতে গেছিলাম, লাইভ করবো বলে চার্জ ছিল না ফোনে, পঁয়তাল্লিশ পার্সেন্ট চার্জ ছিল। তাই বললাম লাইভ করবো তো আর একটু চার্জে দিয়ে নিই, তো চার্জ দিতে গিয়ে ওখানটাতে বসতে গেছি, দিয়ে ওটা তুললাম, বালিশটা তুলেই দেখি একটা ফুল আমার মাথার তলায়, হয়তো গোপাল সোনারাই রেখে এসছে, ভালো লেগেছে, ভালোবেসে দিয়েছে, আশীর্বাদ স্বরূপ। তোমরাও যদি মন থেকে চাও তোমাদের যে কোনো সমস্যার জন্য তোমরাও কমেন্ট করো বা তোমরাও জানাও তোমাদের সমস্যার কথা, অবশ্যই গোপাল সোনা সেই সমস্যা তোমাদের সমাধান করে দেবে। মনে মনে নাম জপ করো, জয় গোপাল সোনার জয়, জয় গোপাল সোনার জয়, জয় গোপাল সোনার জয়, একশো আট বার জয় গোপাল সোনার জয় বলে নাম জপ করো। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো, রাধে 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 একশো আট বার রাধে রাধে জপ করো। দেখো তোমাদের মনের ইচ্ছা বাসনা এই তিনটের মধ্যে যে কোনো একটা তোমাদেরকে করতে হবে, তাহলেই দেখবে। জয় গোপাল সোনার জয়, জয় গোপাল সোনার জয়, জয় গোপাল সোনার জয়। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রেম সে বলো রাধে রাধে, রাধা রানী কি জয় হো। তো লাইভে যদি কেউ না আসো তাহলে কি বক বক করতে ভালো লাগে? ভালো লাগে না। সব ঠাকুরগুলোকে পরিষ্কার করাবো, জামা প্যান্ট খোলাবো, সাজ সিঙ্গার খোলাবো, তারপরে শয়ন দেবো। শয়ন দেওয়ার পরে তারপরে বাইরে যাব, বাইরে গিয়ে একটু রান্না বসাবো, ভাত করতে হবে বা কিছু রুটি করে দেরি হয়ে যাবে, যদিও দেরি হয়ে যায়, এখন তো বেজে গেছে সাড়ে নটা, তো এবার শয়ন দিতে হবে। তো বেশিক্ষণ আর লাইভটাই থাকতে পারলাম না, তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। বন্ধুরা গুড নাইট, সবাই কালকে চলে এসো, আটটা থেকে লাইভ করব। যার যার ইচ্ছা কমেন্ট করতে পারো, কার কি সমস্যা সেটা জানাতে পারো, তোমাদের উত্তর তোমাদের সঙ্গে সঙ্গে দিয়ে দেব, কি করলে কি হবে সেটা বলে দেব।